কঠিন রোগে ভোগা, সেরা ত্বকের দুর্বলতা, মানসিক আঘাত বা ভয়, বিভিন্ন প্রকার ঔষধের সাইড এফেক্ট ইত্যাদি কারণে চুল পড়ে যেতে পারে। আজকের ভিডিওতে এই চুল পড়া রোগের জন্য তিনটি ম্যাজিক রেমেডিসের কিছু লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমেই ভিডিও কন্টেন্টটি লিখে নিই, তাহলে আপনাদের বলতে আমার সুবিধা হবে। ভিডিও কন্টেন্টটির নাম হবে three magic remedies for baldness, এটাকে হেয়ার ফলও বলা হয়, hair falls. এটার বাংলা মানেটা কী হবে? মানে চুল পড়া রোগের জন্য তিনটি ম্যাজিক রেমেডি। এখন আমি এক এক করে তিনটি রেমেডিসের কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে খুব সহজ সরল ভাষায় আপনাদের ধারণা দেব। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে নিঃসন্দেহে আপনাদের বিশেষ উপকারে আসবে। আমি প্রথমেই বলি ভীষণ কার্যকারী একটা রেমেডি, সেটা হচ্ছে, সংক্ষিপ্ত নামগুলো লিখি, সেটা হচ্ছে ন্যাটমিউর। এখন এই ন্যাট্রামিউর যে ঔষধটি, এই ঔষধটি আমরা কোন লক্ষণের পরিপ্রেক্ষিতে ব্যবহার করতে পারি? জীর্ণ শীর্ণ রুগী এবং যাদের অয়েলি স্কিন আছে তাদের জন্য আপনি প্রথমেই এই রেমেডিটির কথা ভাববেন। আপনারা অনেকেই জানেন যে এই ন্যাট্রামিউরের যে রুগীরা, এই রুগীরা কিন্তু জীর্ণ শীর্ণ হয়। জীর্ণ শীর্ণ মানে হচ্ছে রোগা পাতলা, এবং এদের কিন্তু অয়েলি স্কিন থাকে, হচ্ছে তেল তেলে চর্ম। বিশেষ করে এই তেল তেলে চর্মটা এদের মুখে বেশি দেখা যায়, মানে মুখটা দেখলে মনে হয় যেন এদের মুখে তেল মাখা হয়েছে, এরকমটি মনে হয়। তো এরকম রুগী যদি আপনি দেখেন তাহলে প্রথমেই এই ন্যাট্রামিউরের কথা ভাববেন। এই ন্যাট্রামিউরের ঔষধের রুগীদের এই চুলগুলো এই সামনের দিক থেকে বেশি ওঠে এবং সামান্য যদি চুলে যদি টান লাগে বা আঁচড়ানোর সময়ও এদের কিন্তু চুল বেশি পরিমাণে কমে। এখন এই ন্যাট্রামিউরের রুগীদের আরও কিছু সুন্দর লক্ষণ আছে যেগুলো মেটেরিয়া মেডিকায় লিপিবদ্ধ করা হয়েছে। তবুও আপনাদের আরও কিছু বলি, এই ন্যাট্রামিউরের রুগীরা কিন্তু লবণ বেশি পরিমাণে খায় এবং এদের একটা বিশেষ লক্ষণ আছে, এদের মাথায় যে ত্বক থাকে, মানে মাথায় যে চামড়া থাকে, সেই চামড়ায়ও বেদনা হয়। আমরা দেখি যে মাথায় যে বেদনাগুলো হয়, তো মোস্ট অফ বেদনা কিন্তু এই ত্বকে হয় না, ভিতরের দিকে হয়। তো এই বিষয়টা একটু খেয়াল করে রাখবেন যে এই ন্যাট্রাম মিউরের রুগীদের যদি হেয়ার ফল সমস্যা থাকে তাহলে কিন্তু এই মাথার ত্বকে বেদনা এইটি অবশ্যই অবশ্যই থাকবে। তাহলে এই ন্যাট্রাম মিউরের আমরা সার কথা কি পেলাম, সেটা হচ্ছে দেখুন, আপনার রুগী যদি জীর্ণ শীর্ণ হয় এবং তার যদি অয়েলি স্কিন থাকে এবং চুল চুল যদি এই সামনের দিকটায় বেশি ওঠে, মানে এই কপালের দিকটায় বেশি ওঠে ন্যাট্রাম মিউরের রুগীদের চুল, তো সেক্ষেত্রে আপনার একমাত্র ঔষধ হবে এই ন্যাট্রাম মিউর। এখন এই ন্যাট্রাম মিউর ঔষধটি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন, মানে সকালে এবং রাতে। এই ন্যাট্রাম মিউর যে রেমিডিটি, এই রেমিডিটি ভীষণ বড় রেমিডি। এই রেমিডির সমস্ত লক্ষণ তো বলা সম্ভব নয়, তাহলে ভিডিওটি চওড়া হয়ে যাবে। যদি আপনি এই রেমিডি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে ন্যাট্রাম মিউরের পূর্ণাঙ্গ ভিডিও আছে এই চ্যানেলে, আপনি এই চ্যানেলেই দেখতে পারেন। আপনি কিভাবে দেখবেন আপনার সুবিধার জন্য দেখুন, আমি প্রত্যেকটি রেমিডির নামের ডান দিকে সংখ্যা লিখে ভি লিখে রেখেছি। তো দেখুন এখানেও লিখেছি ন্যাট্রাম মিউর একশো আটাত্তর ভি। এই একশো আটাত্তরটি হচ্ছে ন্যাট্রাম মিউরের পূর্ণাঙ্গ ভিডিও নাম্বার। যদি আপনি এই ভিডিওটি দেখতে চান তাহলে আমার এই চ্যানেলের কেন সাহেবের যেখানে ছবি রয়েছে সেখানে যদি টাচ করেন তাহলে এই পেজটি এসে যাবে। এখন এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে, আপনি যদি সেখানে টাচ করেন তাহলে আপনাকে উপর নিচে এই চ্যানেলে যতগুলো ভিডিও আছে সবগুলো দেখিয়ে দেবে। আপনি টেনে নিচের দিকে গিয়ে একশো আটাত্তর নাম্বারে যদি টাচ করেন তাহলে ন্যাট্রাম মিউরের ভিডিওটি ওপেন হয়ে যাবে। এখানে যে তিনটি রেমেডি আপনাদের দেখানো হবে এই তিনটি রেমেডিরই পূর্ণাঙ্গ ভিডিও আছে। আমি যেভাবে বললাম আপনি সেইভাবে ভিডিওগুলো দেখতে পারেন। আপনাদের সেকেন্ড রেমেডিটির কথা বলি, সেটা হচ্ছে অ্যাসিড ফস। এটাও থার্টি শক্তি ব্যবহার করবেন। এখন এই অ্যাসিড ফস ঔষধটি আপনি কাদের জন্য ব্যবহার করতে পারেন? যাদের বয়স অপেক্ষা শরীর বর্ধনশীল তাদের জন্য এই রেমেডিটির কথা ভাবতে পারেন। এটা একটু বিশ্লেষণ করার দরকার। দেখবেন যে অনেক মানুষ আছে যাদের বয়স হয়েছে দশ বছর, অথচ তাদের শরীরটা দেখলে মনে হয় পনেরো বা কুড়ি বছর হয়ে গেছে। বয়স অনুসারে শরীর বেশ গাড্ডা গোড্ডা হয়ে যায়। এরকম রুগীদের জন্য আপনি প্রথমেই এই রেমেডিটির কথা ভাবতে পারেন।
এই অ্যাসিড ফস ঔষধের রুগীদের অল্প বয়সে চুল পাকে, মানে বেশি বয়স হওয়ার দরকার হয় না, তার আগেই কিন্তু নির্দিষ্ট বয়সের আগেই কিন্তু চুল পেকে যায়, চুল পড়ে পড়ে মাথা ফাঁকা হয়ে যায়। তৎসহ এদের মানসিক দুর্বলতা এবং কর্মে অনিচ্ছা ইত্যাদি উপসর্গগুলো থাকে। তাহলে অ্যাসিড ফস ঔষধের সার কথাটা কি হলো? যাদের বর্ধনশীল শরীর আছে তাদের জন্য আপনি প্রথমে এই রেমেডিটির কথা ভাববেন। আর এই অ্যাসিড ফসের যদি রোগী হয়ে থাকে তাহলে তার অল্প বয়সে চুল পাকা এই ঘটনাটি থাকবে এবং তার কোনো না কোনোভাবে মানসিক দুর্বলতা অবশ্যই অবশ্যই থাকবে। এখন এই অ্যাসিড ফস ঔষধটিও আপনি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আপনাদের থার্ড রেমেডিটি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ রেমেডি, সেটা হচ্ছে, সংক্ষিপ্ত নাম লিখলাম, এটা হচ্ছে সেলেনিয়াম। এটা অবশ্যই দুশো শক্তি ব্যবহার করবেন, কেননা এই দুশো শক্তি শক্তিটি বেশ ভালো কাজ করে। এখন এই যে সেলেনিয়াম যে ঔষধটি, এটা কোন লক্ষণের পরিপ্রেক্ষিতে আপনি ব্যবহার করতে পারেন? যারা দেখবেন রোগা পাতলা অথচ সুন্দর চেহারার ব্যক্তি, তাদের জন্য আপনি প্রথমেই এই রেমেডিটির কথা ভাববেন। আমরা যদি চেহারার দিক দিয়ে বিচার করি, ফসফরাসের রুগীরা দেখতে যেমনটি হয়, আমাদের সেলেনিয়াম ঔষধটির রুগীরাও কিন্তু দেখতে তেমনটিই হয়। মানে আপনি দেখবেন যে মেটেরিয়া মেডিকা ঘেটে দেখবেন যে ফসফরাসের রুগীরা রোগা পাতলা হয়, খুব স্বাস্থ্যবান হয় না, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়। তো সেলেনিয়ামের রুগীরা কিন্তু দেখতে তদ্রূপই হয়। এখন যদি হেয়ার ফলের যদি সমস্যা থাকে, তাহলে এই টাইপের ব্যক্তিদের জন্য আপনি প্রথমেই এই সেলেনিয়াম ঔষধের কথা ভাববেন। এই সেলেনিয়াম ঔষধের রুগীদের এই ভুরু থেকে, তারপরে দাড়ি গোঁফ থেকে, বিভিন্ন জায়গা থেকে চুল উঠে যায়। এখন এই চুল ওঠার একটা বিশেষত্ব আছে, সেই বিশেষত্বটা হচ্ছে যে যেখান থেকে চুল উঠুক না কেন সেখানে কিন্তু গোলাকার হয়ে যায়। মানে আপনারা যদি টাকার যদি যে কয়েন আগে ছিল গোল গোল, সেইগুলো যদি দেখেন ঠিক তদ্রূপ আকৃতি হয়ে যায়, চুল উঠে উঠে সেই জায়গাটির আকৃতি কিন্তু তদ্রূপ হয়ে যায়। সুতরাং এ দেখেও আমরা কিন্তু বুঝতে পারি যে রুগী সেলেনিয়ামের রুগী। আর এই সেলেনিয়ামের রুগীরা যখন মাথায় চিরুনি দেয়, মানে মাথা আঁচড়ায়, তখন কিন্তু এদের চুল বেশি ওঠে। তাহলে আমরা যে সেলেনিয়াম যে রেমেডিটি, এই রেমেডিটি সার কথা কি পেলাম? সেই সার কথা হচ্ছে যে সুন্দর চেহারার ব্যক্তি, মানে রোগা পাতলা, খুব মোটা সোটা নয়, এরকম দেখতে ব্যক্তিরাই সুন্দর চেহারার হয়।
তো সেরকমটি যদি হয়, আর যদি যেখান থেকে চুল উঠেছে সেই জায়গাটি যদি গোলাকার দেখায়, মানে গোল আকার হয়, তাহলে আপনার ফার্স্ট রেমেডি হবে এই সেলেনিয়াম। এই সেলেনিয়াম ঔষধটি আপনি দুশো শক্তি সূক্ষ্ম মাত্রার ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করবেন। এখন আমরা অর্ডিনারিভাবে কিভাবে সূক্ষ্ম মাত্রার ডোজ নিজেরাই বানিয়ে নিতে পারি। যদি আপনি বানাতে চান তাহলে আপনাকে নিতে হবে পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটার। এখন এই পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধ, মানে আমি যে তিনটি রেমেডি বললাম তার মধ্যে যে কোনো একটি দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এবারে এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্মমাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।